না না, আমি তো মনে করি যে এই লোকগুলিকে বের করে দেওয়া উচিত, এই আবরার সাহেবকে বের করে দেওয়া উচিত, লোক ভালো, অযোগ্য। তারপর আপনার নূরজাহান বেগম, ওনাকে বের করে দেওয়া উচিত। যদি উনি অসুস্থ হয় ঠিক আছে, ওনাকে ওনাকে আইসিইউতে রাখেন, সমস্যা নাই তো কোনো। তো আমার আইসিইউ লোকের স্বাস্থ্যমন্ত্রী বানাতে হবে কেন? তাকে ওখানেই রাখেন। তো এইগুলি হলো কি, একটা সরকার যদি নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট হয় তখন এগুলি দেখা যায়।
মন্ত্রী পরিষদের রদবদল করলে, উপদেষ্টা পরিষদের রদবদল করলে কি এই সমস্যাগুলো সমাধান হবে?
এই অকর্মণ্য লোকগুলোতে বিদায় হবে, রদবদল না, কিছু বিদায় করতে হবে অকর্মণ্য লোকগুলোকে। দশ মাসের নিশ্চয়ই বুঝতে পারছেন কে কাজের আর কে অকাজের। অকাজের লোকগুলোকে বিদায় করেন, সমস্যা তো নাই। তাদেরকে আমরা মাথায় করে রাখবো, কাউকে আইসিইউতে রাখবো, কাউকে মাথার উপর রাখবো যে আপনি খুব ভালো মানুষ, থাকেন ওখানে, থাকুক, প্রবলেম তো নাই। কিন্তু তাকে এনে চেয়ার বসাতে হবে কেন? কারণ সে তো চেয়ারটাকেও নষ্ট করতেছে, কোনো কাজও করতেছে না। তো তাকে তো আমার দরকার নাই। যে লোকটা পারবে সে লোকটাকে আনেন, তা তো উনি আনবেন না, উনি ওনার নিজের পরিচিত লোকগুলিকে আনবেন। উনি এটাকে আরেকটা গ্রামীণ বানিয়ে বসে রয়েছেন। তো এগুলি তো হলো কি বললাম তো, এই গভর্নমেন্ট উনি এটা ভাবেনই না, বুঝেনই না এতে দেশের কি ক্ষতি হতে পারে।
মাইলস্টোনের ঘটনা সরকার যেভাবে সামলেছে সে নিয়ে প্রশ্ন আছে। এর পাশাপাশি রাজনৈতিক নেতারা অনেক সময় বলছেন যে শুধুমাত্র বিপদ হলেই প্রধান উপদেষ্টা তাদের ডাকছেন, অন্য সময় তারা ডাক পাচ্ছেন না। এই যে সবাইকে নিয়ে আসলে সামনে এগোনো, একটা সুষ্ঠু পরিস্থিতিতে নির্বাচন করা, সেটার অন্তরায়গুলো আসলে কি কি?
দেখেন, এই যে রাজনৈতিক দল দলের নেতাদের যে বক্তব্যটা আপনি বললেন যে অন্য সময় ডাক পাচ্ছেন না, অন্য সময় ডাক না পেয়ে তারা কি মিস করছেন? ওই জুসের এই মিস করছেন না কি মিস করছেন? ওনার সঙ্গে গেলে পরে কি আলাপ হয়? আপনি আমাকে দেখান যে ডক্টর ইউনূস এ পর্যন্ত গত দশ এগারো মাসে যে কটা মিটিং করেছেন, সেই মিটিংগুলিতে কনক্রিট দেশের জন্য কি আসছে দেখান তো আপনি আমাকে। সে খালি এইটুকু নিশ্চিত করতে চেয়েছেন যে ওনার অবস্থানটা সব পলিটিক্যাল পার্টিগুলো যেন মেনে নেয়। এই একটা কাজ ছাড়া আর উনি কোনো কাজ করেন নাই। আর যে কাজটা করেছেন সেটা হলো, আমি যদি বড় দল হিসেবে BNP র কথা বলি, সেটা হলো BNP কে পলিটিক্স কিছুটা শিখাইছেন। BNP বড় পার্টি তো, মাঝে মাঝে একটু ঝামেলা করে।
কেমন সেটা?
আমি একটু উদাহরণ দিয়ে বলি, BNP বলছিল না তিনজন উপদেষ্টা তারা পদত্যাগ চায়। এটা বলার পরে প্রথম যে মিটিংটা প্রধান উপদেষ্টার সঙ্গে BNP র হয়েছে, সেই মিটিংয়ে ওই তিনজনের একজন এটা বসায় রাখছে, করো আমার সঙ্গে মিটিং করো, পরে মেনে নিয়ে করো। দ্বিতীয় যে মিটিংটা হয়েছে আপনার, তারপরে যে মিটিংটা হয়েছে তেরোই জুন ইংল্যান্ডে, সেটা পুরা জিনিসটা দিয়ে দিয়েছে আরেকজনের হাতে, খলিলের হাতে। BNP কিন্তু খলিলের পদত্যাগ চাইছিল, তার হাতে দিয়েছে, সেই পড়ছে, তার পাশে ওই আমির খসরু মাহমুদ চৌধুরীর পাশে বসে আসে পুরা শোনাইছে যৌথ বিবৃতি। আমির খসরু মাহমুদ চৌধুরী হাসি মুখে বলছে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট, সম্পূর্ণ সন্তুষ্টি নিয়ে এসে পরে দেখা যায় আর কিছু হয় না।
আমি তখনই বলছিলাম আপনি নিশ্চিত থাকেন থার্ড মিটিংয়ে মাহফুজ আলম আসবে, একাধিক জায়গায় বলছিলাম। এবং কালকে সে থার্ড মিটিং হলো এবং ঠিকই আর কাউকে দরকার নাই, মাহফুজ আলমকে নিয়ে আসছে। হলো তো এবার যে তিনজনকে আপনি বলছেন পদত্যাগ করো, ওই তিনজনের সঙ্গে তোমার বসাই দিলাম, কেমন হলো?
কিন্তু BNP তো সেই দাবিতে এখন আর নেই,
ওই দাবি ত্যাগ করছে, এটা কি আপনি শুনছেন কোথাও?
নতুন করে করতে হতো শুনি।
না, নতুন করে উচ্চারণ করা দরকার নেই, ত্যাগ করছে শুনছেন? বলছে বন্ধ যে ওই দাবি আমরা ত্যাগ করলাম।
লন্ডন বৈঠকের লন্ডন বৈঠকের সন্তুষ্টির অর্থ কি তাহলে?
ওনাদের সঙ্গে মিটিংগুলি করার পর, না না আমার কথা ওনার সঙ্গে ওনাদের সঙ্গে মিটিং করার পর তিনজনের সঙ্গে দুইজনের সঙ্গে দেখা হয়েছে, আমরা এত মুগ্ধ হয়ে গেছি যে তৃতীয় জন নিয়ে আমার সেই দাবিটা নাই বলছে, বলে নাই তো ভাই।
তাহলে লন্ডন বৈঠকের সন্তুষ্টির অর্থটা কি BNP র তরফ থেকে?
সন্তুষ্টি কোনো অর্থ নাই, BNP এক লাখ লাখ খুশি হয়েছে, কোনো অর্থ নাই। ওই বৈঠকে BNP কি পাইছে ভাই? এর BNP একজন লিডার আছে, তাকে আমি প্রশ্ন করি কি পাইছে BNP, আমি এখনো জানি না। আমি তখনই বলছিলাম যে দেখেন ছয় তারিখে সাত তারিখে ঈদ ছিল, সাত জুন আর তেরো জুন তারা মিটিং করলো, মানে এক সপ্তাহের মধ্যে দুইটা ঈদের আনন্দ BNP র জন্য। তো আমি বললাম কি ভাই ঈদটা তো করছেন দুইটা, কোনো সন্দেহ নাই, কিন্তু এটা কিসের ঈদ ছিল? কোরবানির ঈদ ছিল। এখন কি BNP দুইবার কোরবানি হলো কিনা বুঝতে পারতেছি না।
এখন নির্বাচন এগিয়ে আনাটা BNP র অর্জন নয়?
নির্বাচন কি BNP বলেন, সবাই তো আশা করছে কিন্তু মিটিংটা আসার পরে যে রমজানের এক সপ্তাহ আগে হলেও নির্বাচন হতে পারে। কথা মার পেছে কি বলছে ডক্টর ইউনূস, যদি এখন মনে করেন এপ্রিলে নির্বাচন করে, ওই কথার ওই যে যৌথ ঘোষণা ওর মধ্যে কিন্তু আপনি তাকে আটকাতে পারবেন না। ওর মধ্যে আছে যে ওনার, এবং সর্বশেষ গত সপ্তাহে কুমিল্লায় গেছিল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, সে ওখানে যেয়ে বলছে যে প্রধান উপদেষ্টার ঘোষিত তারিখে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা কোন তারিখ ঘোষণা করছে? এপ্রিলের ফার্স্ট উইকে, এপ্রিলের মানে প্রথমার্ধে প্রধান উপদেষ্টা ঘোষিত তারিখ কিন্তু এটা। এবং এই যৌথ ঘোষণা যে আছে রমজানের আগের সপ্তাহ নির্বাচন হতে পারে, তার আগের বাক্যটা কি ছিল? যে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন নির্বাচন হবে এপ্রিলে, ওই বাক্যটা কিন্তু আছে, পড়ে দেখেন। তো এখন তাও BNP খুশি হয়েছিল। এখন BNP র মধ্যে একটা বড় দল, আমি তো বারবার বলছি একটা কথা, সেটা হলো কি কি যে আমি মনে করতাম একটা জিনিস, যেখানে এই গভর্নমেন্টকে আসলে টিকে রাখছে কি, অনেক অনেক কথা বলে, আমি মনে করি এই গভর্নমেন্টকে আসলে টিকে রাখছে BNP. কালকে যদি BNP বলে যে গভর্নমেন্টের সঙ্গে আমরা নাই, এইটুকু বলে ওদের মাঠে নামতে হবে না, এইটুকু বলে এই গভর্নমেন্ট দশ দিন টিকবে না। কিন্তু যখনই নাকি ডক্টর ইউনূস দেখে যে আমার তো একটু মানে পাটা নড়বড় নড়বড় করতেছে, মাটি নড়তেছে, চট করে চা পানি খাওয়ার জন্য, এর আগে চা কফি খাওয়াতে, এবার দেখলাম জুস খাওয়াইছে, খাওয়ানোর জন্য BNP কে ডাকে, BNP ও যায় খুশি বলে, যে আলাপ সালাপ করে সে বাইরে মুখ বেজার করে কয় যে আমরা সন্তুষ্টটা বলে। বাট লাভটা কি হচ্ছে?
আপনার হিসেবে BNP র কি করণীয় ছিল, BNP র কি করা উচিত ছিল এখানে?
BNP যেটা বলবে, শুনেন, BNP তো জনগণের দল রে ভাই, ডক্টর ইউনূসের কিন্তু জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নাই, BNP কিন্তু আছে, কারণ BNP এদেশের মানুষকে নিয়েই চলবে।
মানুষ ছাড়া BNP আছে? তত নাই। মানুষ যদি বলা যায় কোনো মানুষ আর নাই, থাকবে না, তাহলে BNP কোনো অস্তিত্ব আছে? নাই তো ভাই। BNP তো জনগণের দল। তো BNP যে কমিটমেন্ট জনগণের সঙ্গে কাছে করে, BNP যে আন্দোলনটা জনগণকে নিয়ে করে, BNP র উচিত ছিল সে আন্দোলনই থাকা। BNP যে প্রথম যে ভুলটা করছে, BNP প্রথম বললো একত্রিশে ডিসেম্বরের পরে একদিনও না, BNP র লিডার এটা বলে নাই, বলছে। তা আপনি যে একত্রিশে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেলেন, শিফট করলেন দুই মাস, কার সঙ্গে আলাপ করে করছেন? জনগণের সঙ্গে আলাপ করছিলেন? জনগণ তো আপনার একত্রিশে ডিসেম্বরের দাবির সঙ্গে একমত পোষণ করছে,
কিভাবে করলো সেটা?
তাহলে কেন করলো তারা বলেন আপনি?
মানে আগের দাবির সাথে জনগণ যে একমত পোষণ করেছে সেটা আপনার কেন মনে হলো?
তো আমি একজন জনগণ, আমি তো বুঝি, আমি আমারটা বুঝি না?
মানে আপনারটা নিশ্চয়ই বোঝেন, কিন্তু সবারটা কিভাবে বোঝেন?
হ্যাঁ, আমি আমারটা বুঝি। এবং আমি আমি তো মনে করেন ইলেকশন করি নাই, আমি আমার যে ওয়েবসাইট একটা আছে, আমার একটা ইউটিউব আছে, ওখানে আমি এটা আমি একাধিকবার ই করছি, আপনার মানে জরিপ করছি, সত্তর আশি হাজার লোক আমাকে ভোট দিচ্ছে রে ভাই।
এটা তো আঠারো কোটি মানুষের দেশ,
হোক, তাহলে আঠারো কোটি মানুষের মতামত কে নিয়ে আসছে বলেন তো? বাংলাদেশের ইতিহাসে বাউন্ন বছরে আঠারো কোটি মানুষের মতামত নিয়ে আসছে কয়জন বলেন আপনি?
মানে সেজন্যই বলছি যে ফেব্রুয়ারিতে, সেজন্যই জানতে চাচ্ছি যে ফেব্রুয়ারিতে তারা রাজি নয় এবং ডিসেম্বরে রাজি, এটা কি ওই সত্তর আশি হাজার ভোটের থেকে আপনার ধারণা হলো?
বা তা না, সত্তর হাজার না, সাতজন লোক যদি বলে, মানে আমি একাই বলছি, আপনার BNP মধ্যে কোনো ব্যাখ্যা দিছে কেন তারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেল?
জি
কোনো ব্যাখ্যা দিছে? একটা ব্যাখ্যা দেখ যে আমরা এই কারণে মনে করলাম যে ফেব্রুয়ারিতে শীত পড়বে না, শীত কম পড়বে, আমরা ওখানে চলে গেলাম, ওই সময় রোজা থাকবে অথবা রোজার আগে হবে, তারা কোনো ব্যাখ্যা দিছে?
জি ধন্যবাদ। জনাব Masood kamal, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে নানান ধরনের সংকট এবং নানান শক্তি ক্রিয়াশীলতায় দেশ অস্থিতিশীল হচ্ছে বলা হচ্ছে এবং বিভিন্ন আন্দোলনের উদাহরণ টানলেন জনাব Masood kamal. এর মধ্যে গতকালকেই সচিবালয়ের যে ঘটনা, সেটাও নানান ধরনের তত্ত্ব আমরা সেটাকে কেন্দ্র করে দেখেছি। এই মুহূর্তে আসলে মোটামুটি এক ধরনের স্থিতিশীলতা রক্ষা করে যদি নির্বাচনের দিকে এগোতে হয়, কি কি করা প্রয়োজন?
শুনেন, এখন যেগুলো হচ্ছে না, এটা হলো কি ব্লেম গেম হচ্ছে, কি ট্যাগিং হচ্ছে। সরকার যেখানে এটাকে সুবিধা করতে পারছে না, অথবা সরকার যেখানে এলোমেলো বাধাই দিচ্ছে, সেখানে তারা চট করে ফ্যাসিবাদ খুঁজতেছে। আপনি দেখেন কালকে এবং আজকে যে পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং, এই মিটিংয়ে তারা কিন্তু ফ্যাসিবাদ খুঁজতেছে খালি। এখন একটা দল তাকে আপনি নিষিদ্ধ করছেন, তার ছাত্র সংগঠন নিষিদ্ধ করছেন, তাদের কার্যক্রম নিষিদ্ধ করছেন, এবং তাদেরকে আপনি সবচেয়ে বেশি ভয় পাচ্ছেন এখনো, সেই দলটা তো নাই। এখন আপনি বলবেন এই দলের অনেক সমর্থক আছে সারা দেশে, যদি অনেক সমর্থক থাকে সে দলটাকে আপনি নিষিদ্ধ করলেন কেন? যে দলের অনেক সমর্থক থাকে সেটা তো একটা বড় দল, তো আপনি নিষিদ্ধ করার কে?
আপনি তো বিচার বিভাগের এই একটা আলোচনার মাধ্যমে করতেন, আপনি তো নির্বাহী আদেশে নিষিদ্ধ করছেন। কাজে এখন যেটা হচ্ছে, মনে করেন কালকে যে স্টুডেন্টদের যে গন্ডগোলটা হলো, আচ্ছা স্টুডেন্টদের আসার মানে তারা কেন আসলো? ঠিক আছে, একটা দাবি নিয়ে আসছে, তারা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চায়। শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাওয়াটা কি অন্যায়? সোমবার দিন ঘটনা ঘটছে দুপুর একটায়, তারপর সারাদিন গেল, আপনি চোদ্দ ঘন্টা পরে রাত্র পৌনে তিনটায় আপনি পরীক্ষা, পরের দিনের পরীক্ষা সেটা আপনি স্থগিত করলেন। রাত্র পৌনে তিনটায় কি সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে পরে জেগে আছে যে কখন আমি পাবো ফেসবুকে সেই ঘোষণাটা, তারপর পরের দিন পরীক্ষা দিতে গেছে। তো এই যে পুরো জিনিসটা, এই যে একটা লেজে গোবরে করে ফেলানোটা, এটা কার ব্যর্থতা? শিক্ষা মন্ত্রণালয়ের ব্যর্থতা, শিক্ষা মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব ব্যক্তি ওনার ব্যর্থতা। দেখেন আরো কি হাস্যকর ব্যাপার, ওনার মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত যদি মধ্যরাতেও নিয়ে থাকে, সেই সিদ্ধান্তটা প্রকাশ করবে কে? প্রকাশ করতেছে মাহফুজ আলম, প্রকাশ করতেছে আসিফ মাহমুদ। তো সরকারকে ওরা চালাচ্ছে কেন? শিক্ষা মন্ত্রণালয়ে কোনো একটা জিনিস সিদ্ধান্ত হয় তো শিক্ষা মন্ত্রণালয় প্রকাশ করুক। তো তারা এই যদি হয় তার অবস্থানটা, মানে সে তো মোটামুটি মানে মিজারেবলি ফেল করছেন উনি। তো ওনার জন্য ওনার যদি পদত্যাগ যদি একটা মিছিল যায়, তাকে আপনি পুলিশ দিয়ে পিটাবেন কেন? আপনি থামান, জিজ্ঞাসা করেন। এই এই তাদের এই দাবি, স্টুডেন্টদের এই দাবিটা কি খুবই অযৌক্তিক ছিল?
সরকারের তরফ থেকে বলা হয়েছে যে তারা সচিবালয়ের ভেতরে ঢুকেছেন এবং ভেতরে ভাঙচুর করেছেন।
ঢুকেছেন তার আগেই তারা থামাতে পারতেন, আলোচনার চেষ্টা করছেন, আলোচনার চেষ্টা তো হয় নাই। আর তারপরে সরকার কি করলেন, সচিবকে সরাই দিলেন। মানে সচিব হলো গিয়ে সমস্ত তাহলে এতদিন ধরে এই সরকারের কি শিক্ষা শিক্ষা ব্যবস্থা তো একদম মানে ভয়ঙ্কর অবস্থা, স্কুলের বই দিতে পারে না মানে বছরের প্রথম তিন মাস। তো এই সমস্ত ব্যাপারে তারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। না, আমি তো মনে করি যে এই লোকগুলিকে বের করে দেওয়া উচিত, এই আবরার সাহেবকে বের করে দেওয়া উচিত, লোক ভালো, অযোগ্য। তারপর আপনার নূরজাহান বেগম, ওনাকে বের করে দেওয়া উচিত। যদি উনি অসুস্থ হয় ঠিক আছে, ওনাকে আইসিইউতে রাখেন, সমস্যা নাই তো কোনো। তো আমার আইসিইউ লোকের স্বাস্থ্যমন্ত্রী বানাতে হবে কেন? তাকে ওখানেই রাখেন। তো এইগুলি হলো কি, একটা সরকার যদি নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট হয় তখন এগুলি দেখা যায়।
মন্ত্রী পরিষদে রদবদল করলে, উপদেষ্টা পরিষদে রদবদল করলে কি এই সমস্যাগুলো সমাধান হবে?
এই অকর্মণ্য লোকগুলোতে বিদায় হবে, রদবদল না, কিছু বিদায় করতে হবে অকর্মণ্য লোকগুলোকে। দশ মাসের নিশ্চয়ই বুঝতে পারছেন কে কাজের আর কে অকাজের। অকাজের লোকগুলোকে বিদায় করেন, সমস্যা তো নাই। তাদেরকে আমরা মাথায় করে রাখবো, কাউকে আইসিইউতে রাখবো, কাউকে মাথার উপর রাখবো যে আপনি খুব ভালো মানুষ থাকেন ওখানে, থাকুক, প্রবলেম তো নাই। কিন্তু তাকে এনে চেয়ার বসাতে হবে কেন? কারণ সে তো চেয়ারটাকেও নষ্ট করতেছে, কোনো কাজও করতেছে না। তো তাকে তো আমার দরকার নাই। যে লোকটা পারবে সে লোকটাকে আনেন, তা তো উনি আনবেন না, উনি ওনার নিজের পরিচিত লোকগুলিকে আনবেন।
উনি এটাকে আরেকটা গ্রামীণ বানিয়ে বসে রয়েছেন। তো এগুলি তো হলো কি বললাম তো, এই গভর্নমেন্ট উনি এটা ভাবেনই না, বুঝেনই না এতে দেশের কি ক্ষতি হতে পারে। না না, আমি তো মনে করি যে এই লোকগুলিকে বের করে দেওয়া উচিত, এই আবরার সাহেবকে বের করে দেওয়া উচিত, লোক ভালো, অযোগ্য। তারপর আপনার নূরজাহান বেগম, ওনাকে বের করে দেওয়া উচিত। যদি উনি অসুস্থ হয় ঠিক আছে, ওনাকে ওনাকে আইসিইউতে রাখেন, সমস্যা নাই তো কোনো। তো আমার আইসিইউ লোকের স্বাস্থ্যমন্ত্রী বানাতে হবে কেন? তাকে ওখানেই রাখেন। তো এইগুলি হলো কি, একটা সরকার যদি নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট হয় তখন এগুলি দেখা যায়।
মন্ত্রী পরিষদে রদবদল করলে, উপদেষ্টা পরিষদে রদবদল করলে কি এই সমস্যাগুলো সমাধান হবে?
এই অকর্মণ্য লোকগুলো বিদায় হবে, রদবদল না, কিছু বিদায় করতে হবে অকর্মণ্য লোকগুলোকে। দশ মাসের নিচে বুঝতে পারছেন কে কাজের আর কে অকাজের। অকাজের লোকগুলোকে বিদায় করেন, সমস্যা তো নাই। তাদেরকে আমরা মাথায় করে রাখবো, কাউকে আইসিইউতে রাখবো, কাউকে মাথার উপর রাখবো যে আপনি খুব ভালো মানুষ থাকেন ওখানে, থাকুক, প্রবলেম তো নাই। কিন্তু তাকে এনে চেয়ারে বসাতে হবে কেন? কারণ সে তো চেয়ারটাকেও নষ্ট করতেছে, কোনো কাজও করতেছে না। তো তাকে তো আমার দরকার নাই। যে লোকটা পারবে সে লোকটাকে আনেন, তা তো উনি আনবেন না, উনি ওনার নিজের পরিচিত লোকগুলিকে আনবেন। উনি এটাকে আরেকটা গ্রামীণ বানিয়ে বসে রয়েছেন। তো এগুলি তো হলো কি বললাম তো, এই গভর্নমেন্ট উনি এটা ভাবেনই না, বুঝেনই না এতে দেশের কি ক্ষতি হতে পারে। উনি তো ভাবেন না তো, উনি ভাবেন যে আমার গ্রামীণের কি লাভ হলো, আমার উপরে অনেকগুলি মামলা ছিল, আমি এই মামলাগুলির কি হলো, উনি ওগুলো ভাবেন। ওই যে উনি যখন খুব বেকায়দা পড়ছিলেন, বলছিলেন না যে রূপকথার দেবীরা থাকে, দেবীদের অভিশাপ পড়ছে, তো দেবীদের অভিশাপ থেকে আমরা মুক্ত হয়েছি, উনি মুক্ত হয়েছেন, কিন্তু আমরা যে আবার দানবের অভিশাপের মধ্যে পড়ে গেছি, এটা কারে কমু আমরা? এটা তো বলার কোনো চান্স পাচ্ছি না।
কেন সেটা মনে হচ্ছে?
হ্যাঁ,
দানবের অভিশাপ কেন মনে হচ্ছে?
বাহ, আপনি টের পাচ্ছেন না কেন মনে হচ্ছে?
একটু ভেঙে ভেঙে বললে ভালো হয়।
দেখেন, আমি একটা আমি আপনার একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি। কালকে একটা স্কুলে, সোমবার দিন স্কুলে এতগুলি ঘটনা ঘটলো, জাস্ট আপনি ভাবেন, আপনি ভিডিওগুলো দেখেছেন, যতটুকু দেখেছেন, একটা ছেলে তার শরীরে আগুন ধরেছে, তার শরীর পুড়ে গেছে, সে রিক্সা খুঁজতেছে রে ভাই, সে একটা সিএনজি খুঁজতেছে, কেউ যাচ্ছে না। কি ভয়ঙ্কর দৃশ্য। সরকার কি করতে পারতো? সিম্পলি দুইটা হেলিকপ্টার পাঠিয়ে দিত। হেলিকপ্টার দিয়ে রোগীগুলি যত বার্ডের রোগীর কি করতে হয়, যত দ্রুত সম্ভব তাকে আপনার ডাক্তারের কাছে আনতে হবে। আপনি দুটো হেলিকপ্টার সব রোগীগুলো নিয়ে আসতেন, সিম্পল কাজ ছিল রে ভাই।
উদ্ধার করে তো বের করতেও সময় লাগবে না।
তো সময় লাগুক, সময় ওই যে যে ছেলেটাকে দৌড়াচ্ছে তাকে তো দৌড়াতে হতো না, তাকে নিয়ে তো হেলিকপ্টার ঢুকাইতে পারতো না ভাই, পারতো তো। সবগুলো একসঙ্গে ঢুকাইতে হবে তা বলি নাই, আপনি দশ হাজার টাকা আনেন, আনতে পারতেন না? আপনি চেষ্টা করছেন, বোঝেনি নাই অথবা পাত্তাও দেন নাই। আমার ধারণা পাত্তা দেয় নাই। কেন মনে হলো পাত্তা দেয় নাই?
তো সেনাবাহিনী, বিমান বাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী তো গেল উদ্ধার কাজে।
যে হেলিকপ্টার নিয়ে গেছিল,
হেলিকপ্টারই দিতে হবে সেটাই,
হ্যাঁ, অবশ্যই তাই নিতে হবে, কারণ ওই লোকগুলি তো রিক্সা খুঁজতেছে ভাই, কিন্তু রিক্সা পাচ্ছে না, সে তো একটা থ্রি হুইলার পাচ্ছে না।
মানে সেই সেই জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করার মতন অবস্থা ছিল বলে মনে করেন?
এটা আপনি কি মনে করেন?
মানে আমার তো জানা নেই, মানে আপনার জানা আছে কিনা সেজন্য জিজ্ঞেস করলাম।
শুনেন আমি বলি, কেন না থাকবে না, ওই স্কুলের মাঠের একটু পরে তো খালি খালি জায়গা আছে অনেক, ওই দিয়াবাড়ি ওই জায়গাটা খুব জনবহুল এলাকা তা না, কিন্তু ওখানে হেলিকপ্টার নেওয়ার ওখান থেকে পাঁচশো গজ মানে আপনার হেলিকপ্টারটা ল্যান্ড করতে পারতো। হেলিকপ্টার তো যে কোনো একটা বাড়ির ছাদেও ল্যান্ড করা যায়, করা যাবে না কেন? কাজেই শুনেন, আপনি অজুহাত খুঁজতে পারেন বিশটা, কোনো সমস্যা নাই, বাট চেষ্টাটা কতটুকু করেছেন, আন্তরিকতাটা কতটুকু ছিল, এটা কিন্তু আমরা টের পাই। কালকে দেখেন কতটা সিরিয়াস হলে পরে ঘটনা, যে দুইজন উপদেষ্টাকে সাত ঘন্টা আটকে রাখলো।
কল্পনার বাইরে, কল্পনার বাইরে।
হ্যাঁ, আপনি ভাবেন দুইজন, অথচ দেখেন কি ট্র্যাজেডি। মানে এক বছর আগে এই আসিফ নজরুল কোথায় ছিলেন? এই জনগণের মাঝখান থেকে উনি দাঁড়ায় দাঁড়ায় ড্রামের উপর দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছেন, আর এখন জানলার গারদের ভেতর থেকে কথা বলতে হচ্ছে। আসিফ নজরুল বুঝেন ওনার চেঞ্জটা কোথায় হয়েছে? হয়তো উনি বলেন আমার তো কোনো চেঞ্জ হয় নাই, আমার টিমের চেঞ্জ হয়েছে। তো টিম হেরে গেলে কি একজন লোক যেতে যেতে না? তো এই যে চেঞ্জটা মানুষের দেখেন ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দাবিটা কি? এক নম্বর দাবি হলো মৃতের সংখ্যা এবং আহতের সংখ্যা নাম সহ প্রকাশ করতে হবে। কেন এই দাবিটা আসলো ওদের কাছ থেকে? আসলো এই কারণে তারা এই সরকারের উপর আস্থা রাখতে পারছে না। মূল কথা তো এটাই, তারা বিশ্বাস করছে না সরকার যা বলছে সেটা সত্য বলছে।
জি
এই যে জনগণের কাছে আস্থাহীনতা, এই যে জনগণ তাদের বিশ্বাস করছে না একটা সরকারের জন্য, এর চেয়ে অপমানের আর কি থাকতে পারে?
জি ধন্যবাদ Masood kamal.
হ্যাঁ, সর্বশেষ যে পিআর আসলো না, পিআর এর পক্ষে, পিআর এর বিপক্ষে একটা খুব বড় যুক্তি দেওয়া হয়। সেই বড় যুক্তিটা হলো যে সরকার ভঙ্গুর হয়ে যাবে, সরকার স্থিতিশীল হবে না। সরকার স্থিতিশীল হলে কি ভালো হয়? আওয়ামী লীগের স্থিতিশীল গভর্নমেন্ট ছিল পনেরো বছর, খুব ভালো হয়েছে। বরঞ্চ তাতে স্বৈরাচারী সরকার, সরকারের স্বৈরাচারী হওয়ার একটা সুযোগ থাকে। আমি ব্যক্তিগতভাবে পিআরের পক্ষে। আমি মনে করি যে এখন এইবার যে প্রস্তাবটা আসছে এটা বেসিক্যালি উচ্চকক্ষে, উচ্চকক্ষের হাতে ক্ষমতাটা কি থাকছে? সবকিছু তো নিম্নকক্ষই করবে, আইন টাইন সবকিছু নিম্নকক্ষ করবে। তো উচ্চ কক্ষের পক্ষে সরকার ফেলে দেওয়ার কোনো স্কোপ আছে পৃথিবীর কোথাও নাই। উচ্চ কক্ষের তো সে ক্ষমতা থাকে না। তো আপনার উচ্চ কক্ষ যদি পিআর পদ্ধতিটা এবার হয়, আমি তো মনে করি নিম্ন পক্ষ আগামীবার হয়, এবার হওয়া উচিত, কারণ এবার সম্ভব না, আগামীবার এবার সময়ও নাই। তো ওরা যারা দাবি করছে তারা যদি নিম্ন কক্ষের জন্য দাবি করে তাহলে আমি বলবো যে এটা এখন এবার না করাই ভালো, কারণ এটা আপনার টাইমে কুলাইতে পারবেন না। আমি আমার মূল বক্তব্য হলো কি, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত, এটা হলো মূল কথা।
এটা হচ্ছে সবচেয়ে বড়
কারণটা কি জানেন, অনেকে বলে না নির্বাচন হলে কি সব সমস্যার সমাধান হবে? না, হবে না। নির্বাচন হলে সব সমস্যার সমাধান হবে না, কিন্তু সমাধানের জন্য যতগুলি গ্রহণযোগ্য পথ আছে এর যে কোনো পথের শুরুটা হবে নির্বাচন দিয়ে।
তার জন্য নির্বাচন।
যে কোনো পথে শুরুটা হতে হবে নির্বাচন দিয়ে। এখন যেটা আছে এতে তো কোনো জবাবদিহিতা নাই। আজকে যদি একটা এখানে একটা মানে জবাবদিহিমূলক একটা সরকার থাকতো, একটা ইলেক্টেড গভর্নমেন্ট থাকতো, তারা কিন্তু জনগণের মতামতটাকে অগ্রাহ্য করতে পারতো না। এতে তো কোনো দায় দায়িত্ব নাই। সারাদিন তার দুই একে উপদেষ্টাকে আটকে রাখলো, ছয় দফা দাবি দিল, চিল্লা চিল্লি হলো, অমুক হলো তমুক হলো, বিকালবেলা সে ফলের রস নিয়ে বসে বসে হাইসে হাইসে খাওয়া দাওয়া করলো, কোনো প্রবলেম নাই। ওখানে কি খুঁজলো? বাটি চালান দিয়া ফেসিবাদের দোসর খুঁজতেছে। ভাই, কিছু একটা হইলে পরেই যে ফেসি যে জিনিসটা নাকি, এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ আমলে ছিল। মুক্তিযুদ্ধ হয়ে গেছে বাউন্ন বছর আগে, তারা বসে বসে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি খুঁজে।
চেতনা।
একই জিনিস শুরু হয়েছে এখানে।
কিন্তু আওয়ামী লীগের তরফে ষড়যন্ত্রের যে আশঙ্কা সেটা কি একেবারে অমূলক?
অমূলক হবে কেন? ষড়যন্ত্র তারা করতেই থাকবে, ওই ষড়যন্ত্র আপনি দূর করবেন। কিন্তু আজকের প্রবলেমটা কি রে ভাই? আজকের প্রবলেম কি আওয়ামী লীগের ষড়যন্ত্র? আজকের প্রবলেম হলো আমার এই বাচ্চাগুলিকে কিভাবে সুচিকিৎসা দেবেন সেটা।
জি
মানুষের সেন্টিমেন্ট আপনি বুঝবেন না। উনি বুঝেন না তাই আমি বলছি না, উনি ইগনোর করেন। উনি মানুষের সেন্টিমেন্টকে পাত্তাই দেন না, কারণ এরা তো তাকে আনে নাই।
জি ধন্যবাদ জনাব।